বাইরের দেশগুলোতে যখন যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই সমস্ত জায়গায় যারা ইহুদি আছে, বিশেষ করে ইহুদিদের আমি দেখেছি তাদের বউ খাস পর্দা করে, এমনকি হাত মোজা পা মোজা পরা, সামনে আবার ওই যে ই দেওয়া, জিলবাব দেওয়া, তিন চারটা ছেলে মেয়ে চারপাশে, এত পর্দা মেনটেন করে। লোকটা ওর পাশে যে স্বামী বসে আছে, স্বামীর এত বড় বড় দাড়ি, মাথায় পাগড়ি বাঁধা, এত বড় জুব্বা গায়ে আমার মতো, দেখলে মনে হবে একেবারে কোনো আলেম হবে, অথচ ইহুদি। আল্লাহ একজন আছে, ওরাও বিশ্বাস করে, কারণ ওরা ইসলাম, ওদের উপরে যে তাওরাত নাজিল হয়েছে ওইটা ওরা বিশ্বাস করে। পরবর্তীতে ওই যে পরিবর্তন পরিবর্তন হয়েছে এইটা ওরা মানতে চায় না, বলে না যা হয়েছে এইটাই। অথচ ওর ভেতরে ওরা নিজেদের মন মতো করে সাজিয়ে নিয়েছে। ইনজিলের ভেতরে ওরা সাজিয়েছে নিজের মন মতো করে, কোরআনটা সাজাতে পারে না এই কারণে। কারণের দায়িত্ব সরাসরি নিয়েছে কে? রব্বুল আলামিন বলেন, ওদেরকে ডাক দিয়ে বলেন যে আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহ বাদে আমরা কাউকে একে অপরকে রব বলে মানব না। যদি এই তিনটা বিষয়ের উপর একমত হতে পারেন তাহলে সাথে নিয়ে কাজ করবেন। যদি এর উপরেও তারা মুখ ফিরিয়ে চলে যায় যে না আপনাকে মানি না, ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, তাহলে আপনি ঘোষণা দেন যে না আমি মুসলমান, তোমাদের সাথে আমিও আর নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বে যেহেতু আছেন, আপনি একজন মুসলমান, কি এই দেশে আঠারো কোটি মানুষ, আমরা ছিয়ানব্বই ভাগ আমরা মুসলিম, বাকি অন্যান্য জাতি আছে মাত্র চার ভাগ। সবাইকে আপনি আহ্বান জানান যে মেরাজে এই মাসে, এই শবে মেরাজ এটা এই মাসে রজব মাস, বিশ্ব নবীকে আল্লাহ চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন, তার প্রথমে আমার আল্লাহর একাত্মবাদ, দাসত্ব। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, নবী আমি ফায়সালা দিয়ে দিলাম, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি রায় দিয়েছি। কজা মানে রায় দেওয়া, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, রায় দিয়েছি, তা আমি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, ইবাদত করা যাবে না, এটা সবাইকে জানিয়ে দেবেন দেশে যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, আল্লাহর আইন মানা এখানে আয়াত অনুযায়ী ফরজ। আল্লাহর আইন মানা কি বলেন তো? আরো জোরে, আর একবার বলেন, মা বাবার আইন মানা কি? না না, মাঝখানে ওয়া আছে খেলা করার জন্য। আপনি আলেম, একজন আলেম আপনি।
না না, কোরআন শরীফ বুঝে পড়া লাগবে। সাধারণ মানুষ বললে নাই মেনে নিয়ে যাবেন। আপনি আলেম না, আরো চিন্তা ভাবনা করে পড়বেন। এই তো দেখেন তো তেইশ নাম্বার আয়াত সূরা বনি ইসরাইলের, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর আইন মানার আগে আপনি ওয়া পাবেন না, আল্লাহর আইন মানতে হবে কোনো প্রশ্ন ছাড়া। কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। কথা বুঝতেছে? মা বাবার সেবা করা কি? মা বাবার আইন মানা। পৃথিবীতে শুধু একজনের আইন মানা ফরজ, আলালাহুল খালকু ওয়াল আমরু। সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন সৃষ্টি আমার, আইনও চলবে আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সূরা ইউসুফের চল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আইন চলবে শুধুমাত্র কার? এই জন্য আইন আল্লাহর মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা ফরজ। এখান থেকে কি মাসলা পেলেন আপনি? পৃথিবীতে আল্লাহর পরে আমরা জানি যে মা বাবার স্থান, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, কোন মহারথী আছে যার আইন মানা লাগবে? এই জন্য আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীতে যারা অন্য কারো আইন প্রতিষ্ঠা করতে চান, আপনি আল্লাহর সাথে শিরিক করছেন। আমরা তো এই কথার বিপক্ষে, আপনার সাথে মিল নেই আমার এই কারণে। আপনি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চান, আর আমি প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর আইন। পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন, মাত্র দুইজন নবী বাদ দিয়ে আল্লাহর এই আইনের পক্ষে কথা বলার কারণে প্রত্যেকটা নবীকে লাঞ্ছিত হতে হয়েছে, এমনকি দেশ ছাড়া লেগেছে, করাত দিয়ে অনেকে চিরে ফেলেছে। কথা বলছে না কেন? আজ যদি কেউ আল্লাহর আইনের পক্ষে কথা বলে, তারও জীবনে এরকম নবীদের মতো কিছু নেমে আসতে পারে না, পারে না? এই জন্য আমাদের উচিত হবে এখন থেকে আজ এই দেশটাকে আমরা সুন্দর করে কল্যাণময় রাষ্ট্র হিসাবে গঠন করতে চাই, মাস্ট বি আমাদের অবশ্যই এই কাজ হবে যে আমরা আল্লাহর আইনের পক্ষে কাজ করব। আল্লাহর আইনের পক্ষে যেতে গেলে যদি ওটা আমার দোলা ভাই হয় হোক, যদি দোলা ভাই না হয় না হোক, কারণ আমি চাই আল্লাহর আইন এদেশে কায়েম হোক। যারা আল্লাহর আইনের বিপক্ষে আছে ওরা যদি আমার বাবাও হয়, ও বাবাকেও আমি মানি না। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ থেকে বাড়িতে আসলেন, দেখলেন ছেলে এসেছে।
হযরত আবু বকরের ছেলে ডাক দিয়ে বলেন, বাবা আমি কিন্তু যুদ্ধে তোমাকে আমি তিনবার পেয়েছিলাম, তোমার কল্লা কেটে ফেলতাম, কিন্তু আমি করি নাই, তুমি আমার বাবা এই জন্যে। হযরত আবু বকর বলে, সন্তান তুমি ছিলে আবু জেহেলের দলে আর আমি ছিলাম মুহাম্মদের দলে, তুমি আমাকে তিনবার পাওয়ার পরও আমাকে কিচ্ছু বললে না বাবা বলে। সাফ করে কথা শোনো, ওই ময়দানে যদি আমি তোমাকে একবারও পেতাম, একবারে কল্লা উড়িয়ে দিতাম। এইরকম সময় আমার মনে হয় সামনে কোরআনের জন্য আসতে পারে। এক কথা বলছেন, কারণ আল্লাহ ছাড়া আমরা কারো আইন মানি না। আমার ভাইরা, রব্বুল আলামিন এবার জানিয়েছেন, আল্লাহর পরে যেহেতু পৃথিবীতে মানুষের জন্য সবচাইতে বেশি কষ্ট স্বীকার করে তার মার বাবা, বিজ্ঞান এখন প্রমাণ করছে আমাকে দুনিয়ায় নিয়ে আসতে গিয়ে, এই পৃথিবীর মুখ দেখাতে গিয়ে আমার মা সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে। অথচ যত শক্তিশালী পুরুষ হোক, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট যদি কাউকে দিতে পারেন ও মরে যাবে, ওকে বাঁচাতে পারবেন না। কত? পঁয়তাল্লিশ ইউনিটের বেশি মানুষ কষ্ট সহ্য করতে পারে না। কিন্তু যদি কেউ সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে আমার দুনিয়ায় মুখ দেখিয়েছে, তিনি আমার মা। এই জন্য অবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো ব্যবহার করা লাগবে মায়ের সাথে। আগে নবীজিকে সাহাবী প্রশ্ন করলেন, ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? নবীজি বললেন মা, এরপরে মা, এরপরে মা, এরপরে বাবা। কোন হাদিসে পেয়েছি চারবার নবী মায়ের নাম বললে পঞ্চমবার বাবার নাম বলেছেন। এই জন্য আমাদের উচিত হবে, আজ হাজারো জেলাতে দেখতে পাচ্ছি আমরা, কুমিল্লাতেও দেখছি বৃদ্ধাশ্রম বানাচ্ছে অনেকে, অথচ বৃদ্ধাশ্রম বানানো জায়েজ নেই, হারাম। একটা সন্তান তার মা বাবাকে সাথে রাখবে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, তো এরকম সন্তান জন্ম না দেওয়াই ভালো ছিল। কয়েকদিন আগে নীলফামারী গিয়েছিলাম, নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে আমাকে নিয়ে গেল দেখার জন্যে। যে দেখি এইদিকে পঁচিশ জন, এইদিকে পঁচিশ জন বসে আছে। বার বাবা, ওদের চোখের দিকে তাকিয়ে দেখতে পেয়েছি ওরা সল সল করে কাঁদছে।
প্রত্যেকটা মার বাবার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। আরে ভাই, ওদেরও তো আমার মতো ছেলে আছে। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। কিন্তু আজ আমি বৃদ্ধাশ্রমে এই কারণে আমার বৌমা আমাকে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। শুধুমাত্র ওই বৃদ্ধাশ্রমের মার বাবা এরা না, এখানে বহু মানুষ আছে যাদের বৌমা তাদেরকে সহ্যই করতে পারে না। একবার রাঙ্গামাটি জেলায় ছিলাম, এই জেলে যাওয়ার আগে উনিশ সালের দিকে রাঙ্গামাটি থেকে আসার সময় লংগদু থানা, ওখান থেকে আসার সময় একবার দেখি এক বৃদ্ধাশ্রমে আমারে ঢুকিয়েছে। যে দেখি এক কলেজের প্রফেসর হাও মাউ করে কাঁদছে মায়ের পা ধরে। কি হয়েছে ভাই, আপনি কি করেন? বলে আমি কলেজের একজন অধ্যাপক প্রফেসর, আমার মাকে আমি আজ তিন মাস আগে এখানে রেখে গেছি। মা আমারে বলছে, বাবা আমি যখন মারা যাব তখন তুই এই মাথার উপরে যে ফ্যান আছে এই ফ্যানটা ঘুরিয়ে পাল্টিয়ে নতুন ফ্যান লাগাবি। মা বলছে, আব্বা, ছেলে বলছে, মা তুমি তো মরিয়ে যাবে কয়দিন পরে, আমার ফ্যান আমি নতুন করে পাল্টিয়ে দেব কেন? মা বলে, আমি দেখলাম এই তিন মাসে এদের বারবার বলার পরও ফ্যান এরা পাল্টিয়ে দেয় না। আমার তো মন ডেকে বলছে তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তোর ছেলে তাই করবে। তোরে তো বৃদ্ধাশ্রমে রেখে গেল বলে তোর তো আর ফ্যান ছাড়া ঘুম হয় না, কারণ ছোটবেলা থেকে আমি তোরে বাতাস দিয়ে দিয়ে ঘুম পাড়াতাম। তোরে যখন রেখে যাবে তখন তো তোর ঘুম আসবে না, তোর কষ্ট হবে, আগে থেকেই তোরে আমি সতর্ক করলাম। হঠাৎ দেখলাম ওর মা ওর হাতের উপরে মরে গেল। হাও মাও করে কেঁদে বলছে, হুজুরে দোষ শুধু আমার একা নয়, দোষ আমার বউর। তিন মাস আগে থেকে আমার বউ আমাকে বলছে বুড়ি বাড়ি থাকলে আমি তোমার ভাত খাবো না। আমার দুইটা ছেলে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, বাধ্য হয়ে এখানে রেখে গিয়েছিলাম তারে। শেষ পর্যন্ত আজকে মা আমার মারা গেল। দুনিয়ায় এখন নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই। কুমিল্লাবাসী, আমার তো মনে হয় শুধু কলেজের অধ্যাপক না, এখানে আমরা হাজারো সন্তান বসে আছি যাদের কাছে মা বাবা ঠিক ওই রকমই। কথা বলেন, পাঁচটা ছেলে, অথচ এক ছেলের বাড়িতেও খাবার হয় না, আলাদা করে রান্না করে লাগে বুড়ির। অথচ এই পাঁচটা ছেলেকে ওই বুড়ির পেটের ভেতরে রাখার জন্যে আমার আল্লাহ কিন্তু ভাগ ভাগ করে দেয়নি, পাঁচটাকে সে একা পেটে নিয়েছে। পাঁচটা ছেলে মিলে একটা মাকে রাখতে পারে না।
আজ হাজারো সন্তান কিন্তু আমরা ধরা খেয়ে যাব। আরে ভাই, আল্লাহ নিজের পরে মা বাবার নাম দিয়েছে, উনি আন্দাজে দেয়নি, বুঝে শুনে দিয়েছে। কারণ আল্লাহ জানে যে আমার পরে সব চাইতে বেশি কষ্ট করে ওর জন্য ওর মা আর বাবা। পঁচিশ বছর, ছাব্বিশ, সাতাশ, আঠাশ বছর পর্যন্ত আমার পেছনে শ্রম দিল এই দুইজন। হঠাৎ করে পরের একজন মেয়ে এসে আমার দখল করে নিল, মা বাবা ডিলেট। আমি কি বেশি বললাম? এরকম পরিবার দেশে নেই কি? ওপর থেকে কি পানি পড়ছে নাকি? এই কোরআন শরীফ ভিজে যাবে, এটা সরান সরান সরান। ওরে আল্লাহ রে, কি জোরে পড়ে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। পরে এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে, আমরা কি শেষ করে দেব? আরে ভাই, আমি তো অসুস্থ, এইভাবে হয় না। আমরা এমনি পয়েন্টগুলো বলি, আমি আর তাফসীর করতে পারছি না। দুই তিন নাম্বারে আছে নিকট আত্মীয় স্বজনের হক আদায় করা লাগবে। চার নাম্বারে এতিম মিসকিন যারা, এদের যে হকগুলো আছে এটা আদায় করা লাগবে। এটা সব রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রে যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন আমাদের ব্যাপার। পাঁচ নম্বরে অপচয় করা যাবে না। ছয় নম্বরে মধ্যম পন্থা অবলম্বন করা লাগবে। সাত নম্বরে সন্তান হত্যা করা যাবে না। আট নম্বরে জেনা ব্যভিচারের ধারে কাছে যাওয়া যাবে না। নয় নম্বরে অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না, যেটা এই চব্বিশ সালে বেশি হয়ে গেল। দশ নম্বরে এতিমের হক আদায় করা লাগবে। এগারো নম্বরে ওজন ঠিক মতো দেওয়া লাগবে। বারো নম্বরে যে বিষয়ে জ্ঞান নেই কথা বলা যাবে না। বাংলাদেশে এইটা বেশি বলে। এই যে মির্জা ফখরুল সাহেব বললেন যে কোরআনে রাজনীতি নেই, আপনি জানেন কোরআনে রাজনীতি আছে কিনা? নয়শো আঠারো জায়গায় রাজনীতি করা লাগবে কোরআন দিয়ে কথা আছে। আপনি তো কোরআন শরীফের সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবেন না, তা আপনি এ ফতোয়া দেন কেন? যেটা জানেন না মুখ খুলবেন না। যদি মেরাজের এই এই চোদ্দটা শিক্ষা আছে, বারো নম্বর শিক্ষাটা বাংলাদেশে একেবারে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে। যে যে বিষয়ে জানে না সে মুখ খুলবে না, কথা বলবে না। মুখ খুললে কথা বললে তার খবর আছে। তেরো নম্বরে দাম্ভিকতা পরিহার করা লাগবে। চোদ্দ নম্বরে জিজ্ঞাসাবাদ করা হবে নাক কান আর অন্তঃকরণকে। এই জন্য কথা বলার আগে চিন্তা ভাবনা করবেন, কিয়ামতে কিন্তু প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসিত হবে। আপনারা যারা লেখাপড়ায় অভ্যস্ত, আমি জেলখানায় বসে বসে অনেক কষ্ট করে কয়েকটা বইয়ের ই লিখেছিলাম, পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি, আমরা নিজেরাও এর ভুক্তভোগী। এই জন্য বাস্তবতার নিরিখে লিখেছি। ওখানে দেখলাম একশো জনের প্রায় ষাট জন জেল খাটতেছে পারিবারিক জীবনের কারণে। এই গাড়িতে বইটা আছে, যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাবেন, ওই মসজিদের পশ্চিমে, ওখান থেকে নিয়ে যাওয়ার সময় নিজের মেয়েকে পড়াবেন, বউকে পড়াবেন।
মসজিদ না, মসজিদের মসজিদের পশ্চিমে ইসলামিক ও ইসলামিক।
আর মেয়েরা যদি পারেন আপনার ছেলেকে নাতিকে পাঠিয়ে দেন, তারা আপনার স্বামীকে ছেলেকে দুইজনের জন্যই লিখেছি। অনেকগুলো আটটা বই আছে, যে কয়টা পারেন নিয়ে যান। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা অসুস্থ শরীর নিয়ে ডাক।